আল্লাহ দেখুন কত বড়, 60 কেজি ওজনের এলকায় তুলে লাগে,
80 80
60 কেজি ওজনের এলকায় ঘুরে লাই দিচ্ছে ডাইরেক্ট। 80 হবো।
80 কেজি এটা।
এই দেখুন 80 কেজি পাম ফল একবারে তুলে লাই দিচ্ছে এলকাই।
80 না হলে 80 কেজির নিচে না।
এই দেখুন বন্ধুরা, এই যে এবার দেখা যায় পাম ফল। এই যে আঙ্গরে লেবার এলে সব আঙ্গর হতের। দেখুন কত বড় বাদা এলকায় তুলতেছে।
কাড়া সব আছে।
আর এই যে দেখুন কাটা কিরম কাটা, এই দেখুন এলকায় দেখা বাই করতেছে, দেখছেন? এই যে দেখুন কাটা, এই যে এলে আমাদের কাটা থাকে পাম ফুলে, এই যে কাটা এলে।
বন্ধুরা, ভিডিওটা যদি অনেকের কাছে ভালো লাগে, আপনারা দেখবেন, মনোযোগ দিয়া দেখে হেরা শেয়ার করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন।
পরে আইনে এলে কাম কতদিন ধরে করতেছুন?
8 মাস হলো,
8 মাস হইলো কেবল। তো এত বড় বড় বাধা তুলুন যায় নে এলকাই।
কেবল 8 মাস। আমার হাজিরা 900 করে।
হাজিরা 900, তাহলে আসাম কত হবো?
হ্যাঁ,
মালয়েশিয়া হ্যাঁ 900,
এনে 900 ধরুন আসাম একটা আর 60 টাকা করে দেয়।
1500 মেন ওই, 1500 মেন ওই আসাম, আসাম 1500 মেন ওই না।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
দেখুন আসাম তো না এই 1500 টাকা হাজিরা কাম করে, আর আমি আইনেরা বাইত বয়ে থাকুন। দেখুন কত কষ্ট করতেছে এই যে কাটা আইলে।
যেরকম কষ্ট এরকম হাজিরা। এই যে এই বাদাটা ধরুন 80 কেজি নিচে না, এই বাদাটা তুলবা গেলে প্রায় আধা কেজি পানি খাওয়া লাগবো।
আছে।
হ্যাঁ, আধা কেজি নিচে হবো না পানি খাওয়া।
আধা কেজি না? হ্যাঁ।
দেখবেন বন্ধুরা, বহুত কষ্টের কাম, বহুত ফাঁকের থেকে আইসি, দূরাফের থেকে আইসি, বহুত টাকা খরচ গেছে। আর কামটা হয়েছি ভালো কাম, আরামের মধ্যেই আছে। এন ধরনের যে লেবার একটা কাটিয়ে দিতে আছে, আর আমি তুলে দেই হাতে থেকে, লেবার আমার হাতে দুইটা নিয়ে। আমার হাতে যেটি আছে ওই ব্যক্তির 900 900।
বন্ধুরা এই যে পাম ফল গাছ, এই যে লুট করবো আজকে, এই যে পামের গোড়া এলে আজকে পারছি আমরা, এই যে লুট করবো আজকে। দেখুন এনে করে কিভাবে লুট করে দেখা এনে করে
একবার পুরা বড় করে বাইরে
কত বড় বড় এলকা এটা এনে।
নালাতে বড় বড়
এই যে মাল
হবে না বলে আন্দর লাইন দেখলে।
ওই যাও।
ওই যাও।